শখের তোলা 80। বড় ভাই দেখছেন গাড়িকে আসলে একদম ঘরবাড়ির মতো সাজিয়ে ফেলেছে। আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এই গাড়িটির মধ্যে ভাই আসলে কি সুন্দর করে সাজিয়েছেন। আজকে আমি ভাইয়ের কাছ থেকে কিছু আপডেট জানবো, দেখি কেন ভাইয়ের এই শখ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, হঠাৎ আপনি গাড়ির মধ্যে এমনভাবে মডিফাই করছেন, দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা, এদিক দিয়ে আল্লাহর ঘর কাবার মসজিদের একটা লোগো, তাছাড়া এখান দিয়ে দেখা যাচ্ছে যে ফুলের টব, পানি রাখা, স্প্রে টিস্যু। এটা আসলে করার মূল উদ্দেশ্য কি আপনার?
এই আসলে যে ব্যক্তিগত জিনিসগুলো যা দরকার লাগে আমি যেমন আমার হাতের নাগালে পাই।
একটু জোরে। আচ্ছা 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 আচ্ছা, এটা আসলে আপনার গাড়িটা কিনছেন কবে?
মানে গাড়িটা কিনছি 2021-এ কিনছি গাড়িটা।
আচ্ছা, এই হঠাৎ করে এই ধরনের চিন্তাধারা, এই ধরনের সৌন্দর্য।
এটা চলতে গেলে এক জায়গায় একটা জিনিস লাগে, প্রয়োজনীয় দোকানে নামন লাগে, ওই জায়গায় যাকে আর একজনকে বলা লাগে, তাই ভাবলাম সবকিছু নিজেরটা থাক, সাজানো গোছানো। মানে আমার নাম মাহবুব, আমি প্রবাসী ছিলাম, এখন ব্যবসা করি আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি? ভাই কি করেন? আচ্ছা আচ্ছা, এই প্রবাসী ভাইয়ের হঠাৎ যে চিন্তাধারা, সেটা আসলে আমাদের বাংলাদেশের মতো দেশে আসলে একটু আমাদের কাছে একটু চিন্তার বিষয় যে কেন হঠাৎ গাড়িকে এভাবে সাজালো। কিন্তু যতটুকু জানলাম ভাই আসলে শৌখিন এবং শখ করে,
এভরিথিং সব কিছু পাওয়া যাবে, ব্লেড হইতে শুরু করে যা প্রয়োজনীয় দরকার আছে এটা পাওয়া যাবে, ওষুধ হইতে যা আছে
মানে আপনার এই গাড়িতে একটা ব্যক্তিগত মানুষ জীবন যাপন করতে যা প্রয়োজন সেটাই আছে।
সব পাওয়া যাবে, যা প্রয়োজন লাগে আর কি, মানে আছে ইনশাল্লাহ, সব কিছু আছে।
কি কি আছে এই গাড়িতে আপনার, যদি বলতেন একটু?
মানে ওষুধ, চায়, লিফটের কফি টফি যা আছে এভরিথিং উঠে যা আছে বক্সের ভিতরে আছে, ওই জায়গায় আছে সিগারেট ট্রে, লাইটিং, মানে সিগারেট রাখার জায়গা, আবার এদিক দিয়ে আছে চা পানি কফি সব ওই সাইডে দিয়ে আছে, সব আছে, স্পিকার আছে, আর কি আছে,
আসলেই আপনারা অবাক হয়ে যাবেন যে আসলেই একটা মানুষের চলতে গিয়ে যা প্রয়োজন,
আরো এর কাজ বাকি আছে, আরো ম্যাক্সিমাম আরো 50,000 টাকার কাজ আছে বাকি, এরা আরো কাজ বাকি আছে, করার পরে তারপরে বানাইয়েন,
আরো 50,000 টাকা। এই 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 অতিরিক্ত কাজগুলি করতে গিয়ে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
ওইটার কোনো হিসাব নেই, করার পরে হবে ইনশাল্লাহ। শখের জিনিস, শখের তোলা 80 টাকা, এখন ব্যাট লাগাইছে 20 টাকা, মানে 100 টাকা হয়ে গেছে শখের তোলা।
তাই আপনি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কোন দেশে ছিলেন?
আমি ছিলাম সৌদি আরব।
আচ্ছা আচ্ছা, এই ভাই একজন সৌদি প্রবাসী, কিন্তু তার শখটা আসলে আমাদেরকে অনেক মুগ্ধ করে। অনেকক্ষণ ধরে আসলে তাকিয়েছিলাম যে গাড়িটি কেন এভাবে সাজিয়েছেন, কিন্তু বাস্তবতা আসলে আপনারা না দেখলে বুঝবেন না। আসলে একটি মানুষের রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে যা প্রয়োজন সেটাই কিন্তু ভাই এই গাড়িতে রেখেছেন। যদিও দুই চাকার গাড়িতে এভাবে সাজানো অসম্ভব, কিন্তু ভাই অসম্ভবকে সম্ভব করে ফেলেছেন।
ইনশাল্লাহ,
যাই হোক, সবচাইতে ভালো লেগেছে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, তাছাড়া আমাদের হ্যাঁ বাংলাদেশের নাগরিক সেটা আসলে প্রমাণ করেছেন।
দেশের নাগরিক।
তাছাড়া এই যে আল্লাহর ঘর কাবাঘরের যে একটি লোগো সেটাও লাগিয়েছেন।
রোমান্টিক একটা লোগো আছে, রোমান্টিক স্বামী স্ত্রী একটা রোমান্টিক একটা আছে, সবই আছে, এভরিথিং যা
আরেকটি জিনিস আপনাদেরকে যদি না দেখাই তাহলে অবাক হয়ে যাবেন। দেখেন স্বামী স্ত্রীর যে একটা রোমান্টিক, এটাও কিন্তু তিনি এখানে লাগিয়েছেন।
সব কিছু আছে।
তবে আমাদের এই কুমিল্লার একজন সৌদি আরব প্রবাসী ভাই যেটা করেছেন সেটা কিন্তু আপনাদেরকে আসলে আমি দেখানোর চেষ্টা করছি। তবে কুমিল্লার মানুষ যে আসলে শৌখিন সেটা এই প্রবাসী ভাই, ভাইয়ের নামটি যেন কি?
মাহবুব মোহাম্মদ।
মাহবুব ভাই। মাহবুব ভাই কিন্তু সৌদি প্রবাসী হিসেবে এবং আমাদের কুমিল্লার গর্বিত সন্তান হিসেবে কিন্তু তার শৌখিনতাকে আমাদের সামনে এভাবেই একটি বাইকের মধ্যে এত কিছু রেখে কিন্তু তিনি আসলে একটু দৃষ্টি আকর্ষণ করেছেন, মানুষের নজর লাগার মতন কিন্তু একটি বাইক সাজিয়েছেন। তো হ্যাঁ, তবে ভাই যেটা আমাদেরকে বলতে চাচ্ছেন যে আমার শৌখিনতা এখানেই শেষ নয়, আমার আরও কিছু লাগানো বাকি আছে, আমি ইনশাল্লাহ রিসেন্টলি এগুলো একদম কমপ্লিট করব।
কাজ করার পরে আরেকটা বানাইলাম।
আসলে আপনাদেরকে যদি আমি দেখাতে চাই আরও ঘুরিয়ে, আপনারা কিন্তু আসলে দেখে চিন্তাও করতে পারবেন না।
ডিজিটাল ঘড়ি আছে, এভরিথিং যা আছে সব।
এই যে স্প্রে, বা এই বক্সে কি?
এই বক্সের ভিতরে তো অনেক কিছু।
হ্যাঁ, বক্সে অনেক কিছু, ব্লেড, কেসি, ছুরি, ওষুধ, সব, ফুল, স্বামী স্ত্রীর একটা রোমান্টিক ছবি, তাছাড়া এই টিস্যুর বক্স এবং এখানে রয়েছে স্প্রে, পানির বোতল।
যা আছে, দুবাই টাওয়ার আছে, ফুল আছে।
এই যে আরেকটি দুবাই টাওয়ারও রেখেছেন তিনি। ধন্যবাদ ভাই, আপনার এই ধরনের মন মানসিকতা দেখে আমাদের কুমিল্লার বাইকার এবং কুমিল্লার একজন সৌদি আরব প্রবাসী ভাই অনেক সুন্দর করে তার বাইকটিকে সাজিয়েছেন। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ওকে।